এখনো তার পরীক্ষা নিচ্ছি আপনাদের, কিসের বলে হাইকোর্টের অনুমতি পরীক্ষা নিচ্ছি, রাইট।
জি, আমাদের জি জি জি।
আমার প্রশ্ন হলো, বর্তমান সরকার হলো একটি মানে বৈষম্য বিরোধী, আপনার কি আপনারা কি মনে করেন এরা কি বৈষম্যের শিকার কোনো কারণে? মানে বিগত সরকার, একটা শেষ করি, আমি আমি শেষ করি, বিগত সরকার কোনো কারণে কি এই ইয়াটাকে, যেমন এর চেয়ে আমি যেটুকু জানি, আমার কিছুক্ষণ আগে তাদের ফোনে কথা বলেছি, এদেরকে তো আমি জিজ্ঞেস করতেছিলাম, কারণ আমি একজন বিশেষ স্টুডেন্ট, আমরা প্রশ্ন করতে হলে জিজ্ঞেস করে প্রশ্ন করতে হয়।
আসলে
জিজ্ঞেস করলাম যে আপনারা কেন এদেরকে, উনি বললো যে দেখেন আমাদের চেয়ে অনেক খারাপ অবস্থা আছে, এমন মেডিকেল কলেজও পারমিশন আছে, আমাদের এর চেয়ে অনেক ভালো থাকার আমাদের বৈষম্যের কারণে হচ্ছে না, আমাদের হচ্ছে, আমরা তারা যোগাযোগ করতেছে। এরা বর্তমান সরকার তো বৈষম্যের বিরুদ্ধে, এরা বৈষম্য হয়েছে। আপনি কি ওদের এখন আমরা সবাই ছাত্র, বর্তমান ছাত্র বান্ধব সরকার এবং বাংলাদেশ ছাত্র বান্ধব একটা পরিবেশ কাজ করে, আপনাকে কীভাবে যোগাযোগ করছিলেন যে তারা বৈষম্যের শিকার আপনাকে অনুমোদন পাওয়ার জন্য, তাহলে মাইক্রো প্রয়োজন হয় না, এটাই
আচ্ছা
জি বলেন।
আচ্ছা, আপনার কোশ্চেনের অ্যান্সারটা হলো, আপনি একটা প্রতিষ্ঠানের মালিক, আপনার সাথে বৈষম্য হয়েছে কি না হয়েছে সেটা দায়ভার কিন্তু আমার নিব না।
অবশ্যই।
আপনি কি জন্য আমাদেরকে এই কলেজে ভর্তি করালেন? আপনার সাথে যদি বৈষম্য হয়েই থাকে বা আপনার সাথে যদি তৎকালীন সরকারি কোনো ধরনের ঝামেলা থেকেই থাকে, তাহলে আপনি কেন প্রতিষ্ঠান খুলছেন, তাই না? আমি তো এটা দায়ভার নিব না, উনি কেন ভর্তি করালো আমাদের, আমাদের কেন ফেক ডকুমেন্টস দেখালো?
আচ্ছা ভাই, আমার একটা বিষয়,
আচ্ছা, আমি একটু সংক্ষেপে একটু উত্তরটা একটু সংযুক্ত করি। আমরা বৈষম্যের কথা কখন বলবো? যখন আমার কাছে সব আমি আমার আমাকে যে যে শর্ত দেওয়া হয়েছে, যে যে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, আমি ক্রাইটেরিয়া ফুলফিল করেছি, এরপরও আমাকে দেওয়া হয় নাই, তখন সেটাকে আমরা বলি বৈষম্য। কিন্তু আমার কাছে যদি আমার ক্রাইটেরিয়া ফিল আপ না হয়, হাসপাতালে যে পরিমাণ রুগী থাকার কথা সে পরিমাণ রুগী না থাকে, একটা মেডিকেল কলেজে যে পরিমাণ জায়গা থাকার কথা সে পরিমাণ জায়গা না থাকে, আরও যা টিচার না থাকে এবং যাবতীয় যত ফেসিলিটিস আছে মিনিমাম সেটা যদি ফিল আপ না থাকে, তাহলে তো দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ওনারা এরকম কোনো কাজ যে উন্নয়ন, আমরা তো কলেজে চার বছর ধরে আছি, এই চার বছর ধরে আমরা কোনো উন্নয়ন দেখতে পারিনি। এবং আমাদের মেডিকেল কলেজ ডেমরা থানায় মেহেন্দিপুর অবস্থিত, যদি আপনারা গিয়ে সরাসরি দেখতে চান দেখতে পারেন।
ধন্যবাদ।
হ্যাঁ, আপনি একটা প্রশ্ন করছিলেন।
আচ্ছা আমার একটা বিষয় জানার ছিল যে এখন তো আর আপনাদের আইজি মেডিকেল কর্তৃপক্ষ যেভাবে হোক আপনাদের একটা ছাড়পত্রের জন্য মন্ত্রণালয় অধিদপ্তরকে দিয়েছে, তো কাজে ওই পোর্শন বাদ দিয়ে এখন যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এইটাকে আসলে পদক্ষেপ নিচ্ছে না বা কি কারণে আসলে ঝুলে আছে বিষয়টা?
আমরা আমরা হলো মানে মানে ওনারা যে আমাদের বলছে যেভাবেই হোক আমরা ওনার কর্তৃপক্ষটা নিয়েছি এরকম কিছু না। আমরা ওনাদেরকে বলছি যে একটা গোল টেবিলে বসে আমাদেরকে মাইগ্রেশনের জন্য অনুমতি দিয়ে দেন, ওনারা আমাদের কথায় রাজি হয়ে আমাদের অনাপত্তিপত্রটা দিয়ে দিয়েছে। এবং আপনি যদি তার প্রমাণ চান, যেমন আমাদের বর্তমান যে ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর তানজিমা ম্যাম, উনি বলেছেন গান পয়েন্টে রেখে আমাদেরকে এনওসিটা দিয়েছে, অনাপত্তিপত্রটা দিয়েছে।
আপনি আঠাশে আগস্টের ভিডিও দেখতে পারেন, কলেজে সিসি ক্যামেরা আছে অবশ্যই, সেগুলো যদি আপনি সেগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি সবকিছু প্রমাণ পাবেন যে আমরা কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করে না, আমরা গোল টেবিলে বসে প্রতি বেস থেকে আমরা রানিং যে তিনটা বেসে তিরিশ জন মিলে আমরা হলো একটা জায়গাতে বসি গ্যালারি রুমে, সেখানে বসে হলো আমরা তাদের থেকে অনাপত্তিপত্র চেয়েছি এবং তারা খুশিতে মানে তার মানে মনে হলো যে তারা রিলিফ পাচ্ছে এরকম একটা বিষয়, রিলিফ পেয়ে তারা হলো আমাদেরকে অনাপত্তিপত্র দিয়ে দিয়েছে। ঠিক আছে। আর স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা মানে আমাদের তো আমরা এখনো অনেক ছোট আমাদের তুলনায়, আমাদের এখন ওই ধরনের রিচ নাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদেরকে বা যা বারবার যাব। আমরা একদিন গিয়েছি, উনি বলছেন স্বাস্থ্য উপদেষ্টা ম্যাম বলছেন যে তোমাদের ব্যাপারে আমি দেখছি, আমি তোমাদেরকে শীঘ্রই জানাবো। এই পর্যন্ত প্রতি স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের কাছে সব নিউজ আছে।
আচ্ছা, আমি একটু সাপ্লিমেন্ট করি, মানে ভাইয়া যেটা জানতে চাচ্ছিলেন যে আসলে বেসিক্যালি আপনাদের চাওয়াটা তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে, ওই চাওয়াটা একটু ভাবে একটু বলেন যে আপনারা কি চাচ্ছেন।
এক্স্যাক্টলি, এখন তো আর আইজি মেডিকেলের কিছু নাই।
আচ্ছা, এটা একটু উত্তর আমি দিই। আমাদের পত্র কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বরাবর গৃহীত হয়েছে। মহাপরিচালক মহোদয় এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের চিকিৎসা শাখা দুই জায়গাতেই গ্রহণ করেছে এবং ওনারা জানিয়েছেন যে আমাদের এই মাইগ্রেশন সংক্রান্ত কাজের জন্য পাঁচ সদস্যের একটা কমিটি গঠন করেছে এবং ওনারা বিভিন্ন ডকুমেন্ট চাচ্ছে, আমরা ডকুমেন্ট দিচ্ছি। তো এই ডকুমেন্ট দেওয়ার মধ্যে এখন ডকুমেন্টগুলো তো আমাদের কাছে থাকে না, এগুলো থাকে কলেজ কর্তৃপক্ষের কাছে।
হ্যাঁ,
আমাদের কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে এগুলা মন্ত্র অধিদপ্তরে জমা দেওয়া লাগতেছে। এই জায়গায় আমাদের মালিক পক্ষ যে সহযোগিতা করবে বলে আমাদেরকে এনওসি পত্র দিচ্ছেন, অনাপত্তি পত্র দিচ্ছেন, সহযোগিতা তারা তারা করছে না, তারা যথেষ্ট কালক্ষেপণ করছে।
আসেন বসতে দেই, আসেন বসতে দেই।
কালক্ষেপণ করার কারণে স্বাভাবিক যে মাইগ্রেশন প্রক্রিয়া সেটা বাধাগ্রস্ত হচ্ছে। আমরা এখন দাবি করছি এখানে যে মালিক পক্ষ যে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, বিভিন্নভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে। যেমন ওনারা এক প্রকার অস্বীকারই করতেছে যে গান পয়েন্টে আমরা এনওসি পত্র নিয়েছি, এটার কথা মানে এক প্রকার অস্বীকার করা যে ওনারা দেয় নাই, এটা বলতে বলতে চাচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আপনারা যদি প্রমাণ চান, ওনারা এনওসি পত্র তিনবার দিছে, একবার না। ওনারা এনওসি পত্র এনওসি অনাপত্তি পত্র প্রথমবার দিছে একুশ তারিখ, একুশ আগস্ট। ওই দিন ওনারা একটা যে এনওসি পত্র দেওয়ার জন্য, একটা প্রতিষ্ঠান থেকে এনওসি পত্র দেওয়ার জন্য যে স্মারক নাম্বার দেওয়া লাগে, ওনারা কতটা অপেশাদার এবং কতটা মানে প্রতিষ্ঠান চালাতে জানে না, এগুলোর প্রমাণ দিচ্ছি আমি আপনাকে। একটা এনওসি আমি ডকুমেন্ট দেখাইতে পারি আপনাদেরকে। এনওসি পত্র দেওয়া যে একটা স্মারক নাম্বার দিতে হয় কলেজ থেকে, সেই স্মারক নাম্বার ছাড়া ওনারা আমাদেরকে এনওসি পত্র দিচ্ছেন। আমরা সেই এনওসি পত্র নিয়ে কলেজ সেক্রেটারি জাহিদুল ইসলাম সহ যখন আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে গিয়েছি, তখন ওনারা বলতেছে যে এটা তো ভুয়া, এখানে তো স্মারক নাম্বার নাই, স্মারক নাম্বার নিয়ে আসো। তাহলে আমাদের আবার যাওয়া লাগছে কলেজে। কলেজে গিয়ে ওনারা আবার দিছেন, আবার আবার দিছেন কি, কলেজের যে প্যাড, কলেজের প্যাডে তারা দেন নাই, তারা প্রিন্টেড প্যাডে দিছে। তখন আমরা এটা নিয়ে আবার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে গিয়েছি। তখন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলছে যে এটাও কি ভুয়া, কারণ এটা তো আসল প্যাড না, আসল প্যাডে লিখে নিয়ে আসেন। তখন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, তখন আমরা আমাদের কলেজ সেক্রেটারি আঠাশ আগস্টের কথা বলছি, এরপর আঠাশ আগস্ট কলেজ সেক্রেটারি আমাদের মালিক পক্ষের যে অফিস শান্তিনগরে, সে শান্তিনগরে গিয়ে তার মোটরসাইকেলের পেছনে আমাদের সাদমান ভাইকে নিয়ে গিয়ে অনাপত্তিপত্রের ফাইনাল সিগনেচার দিয়ে আসছেন, স্মারক নাম্বার, আসল পেট সহ।
অপেশাদার লোকদেরকে দিয়ে এখানে তৈরি করা যায়।
এখানে গান পয়েন্টের কথাটা কই থেকে আসলো আমরা আসলে এটা জানি না। এটা হলো গান পয়েন্টের কথা আমি ব্যাখ্যা দিয়ে দিয়ে দিলাম। এরপরে যেটা বলছে আমাদের আমাদের এখন আকাঙ্ক্ষাটা কি? আকাঙ্ক্ষাটা হচ্ছে আমরা চাই এখানে যে একটা বাধা তৈরি হচ্ছে, এই বাধাটাতে এই বাধার কারণে আমাদের যে একটা দীর্ঘমেয়াদী একটা সময় নষ্ট শিক্ষা জীবন থেকে, আমরা এই সময় নষ্টটা চালাচ্ছি না। দ্রুত এখানে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওনারা দ্রুত হস্তক্ষেপ করে আহ এই মাইগ্রেশন প্রক্রিয়াটাকে দ্রুত সম্পূর্ণ করে আমাদেরকে ক্লাসে ফেরাতে সুযোগ দিন। আমরা ক্লাসে ফিরতে চাই, আমরা ক্লাস করতে চাই।
ভাই।